বিসমিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। কেউ Salafi ট্যাগ ব্যবহার করলেই তাকে Salafi ভাবা ঠিক না। যারা Salafi শাব্দিক অর্থ জানে না, সালাফিদের কি কি বৈশিষ্ট্য গুণ থাকা উচিত এগুলা জানে না, তাদেরকে Salafi ভাবা ঠিক না। বর্তমানে যেটা অনেকে বলে এগুলো সুপার Salafi, Salafi কিংবা আহলে হাদিস, এইসব ট্যাগ ব্যবহার করে মানে কয়েক প্রকারের লোক আছে। তার মধ্যে একটা হইল সংগঠন প্রিয়, মানে তার যে বৈশিষ্ট্য গুণ থাকা উচিত সেগুলাতে সে সংগঠনকে বেশি প্রায়োরিটি দেয়, মানে এটাকেই দিন মনে করে। এর বাইরে যারা আছে তারা সবাই বাতিল। আরেক দল আছে ব্যক্তি পূজারী, মানে তার পছন্দের ব্যক্তি কিংবা শায়েখই মানে পুরা দিন, এর বাইরে কেউ মত দিলেই সেটা তার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এগুলাও প্রকৃত Salafi না। আরেক প্রকার Salafi আছে, মানে সব ঘরনার মানুষের সাথেই, তারা বলে সব ঘরনার মানুষের সাথে মিলবো, যার থেকে যেটা ভালো তার থেকে সেটা গ্রহণ করবো, আর যেটা বাতিল সেটা মানে বর্জন করব। অথচ সে মানে ইসলামের যেই জ্ঞান থাকা উচিত সেই জ্ঞান তার মধ্যে নাই, কিন্তু সে নাকি মানে ভালো মন্দ বাছ বিচার কইরা মানে গ্রহণ করব, বর্জন করব। তো এগুলো একটু মানে বিবেক খাটাইলে বোঝা যায়, মানে এগুলা কিন্তু প্রকৃত Salafi না। প্রকৃত Salafi কারা? যারা সালাফ, সালাফ শাব্দিক অর্থ কি? পূর্বসূরি। পূর্বসূরিদের যারা আমাদের পূর্বসূরি আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীদের থেকে শুরু কইরা বর্তমান যুগ পর্যন্ত যত ইমাম, যত আলেম ওলামা, যুগশ্রেষ্ঠ আলেম ওলামা আছে, তাদের বুঝ অনুযায়ী ইসলামকে বোঝা মানে হলো Salafi. নিজের দল কি বললো, সংগঠন কি বললো, কিংবা ব্যক্তি কি বললো, এগুলার প্রায়োরিটি দেওয়া ঠিক নেই। আর যারা বলে কোরআন হাদিস মানি, কোরআন হাদিস মানি এটা সবাই বলে, কিন্তু দলিল সবার কাছে থাকে না। যারা কোরআন হাদিস থেকে দলিল দিতে পারে তাদেরটাই গ্রহণ করা উচিত। যেসব আলেম ওলামা তারা কোরআন হাদিস থেকে দলিল দিছে, দলিল সহকারে যে কথা বলে তাদেরটা আমাদের গ্রহণ করা উচিত। কোনো ব্যক্তি কিংবা সংগঠন এগুলো রেফারেন্স দেওয়া ঠিক না। হ্যাঁ, কোন ক্ষেত্রে দেওয়া যেতে পারে, যেমন কোনো আলেম এটা বলছে, ওই কিতাবের মধ্যে আছে, সে কিতাবের মধ্যে রেফারেন্স দেওয়া আছে, যদি সে কিতাবে কোরআন হাদিস থেকে রেফারেন্স দেওয়া থাকে, দলিল যদি কোরআন হাদিসে থাকে, তাহলে সেই কিতাবে রেফারেন্স দেওয়া যাবে। কিন্তু এছাড়া কোনো ব্যক্তি রেফারেন্স তার লিখিত বইয়ে রেফারেন্স নাই, সেগুলাতে মানে সেগুলার রেফারেন্স হিসেবে বলা যাবে না। বুঝতে সে তার নিজের বুঝ অনুযায়ী সেগুলা লেখছে। তো এইসব সাধারণ বিষয়গুলো আমাদের জানা উচিত। আর বেশি বেশি বই পড়া উচিত। বই না পড়লে ছোট ছোট লেকচার শুনে মানে ইসলাম বোঝা যায় না। ছোট ছোট লেকচার শুনলে শুধু তার ব্যক্তিগত মানে তার তার মানহাজটাই বোঝা যায়। সে যেটা বিশ্বাস করে সে তার বুঝটাই আপনি বুঝতে পারবেন। সে ইসলাম যেভাবে বুঝছে ওই বুঝটাই আপনি বুঝতে পারবেন। আর যখন বই পড়বেন কিংবা পূর্বসূরি সালাফদের উম বুঝটা আপনি বোঝার চেষ্টা করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে না, এটার প্রকৃত মানে বুঝটা কি, ইসলামে এটা কি বলা হয়েছে। তো ব্যক্তি পূজা কিংবা সংগঠন কিংবা দল এগুলো পরিহার করা উচিত। সবাই বলি আমরা কোরআন হাদিসকে, আমরা কোরআন হাদিস মেনে চলবো, কিন্তু পরোক্ষভাবে দেখা যায় আমরা নিজের পছন্দের শায়েখ কিংবা নিজের সংগঠন কিংবা নিজের দলকে প্রায়োরিটি দিই। যারা রাজনীতি পছন্দ করে তারা তাদের দলের মানে সেই রাজনীতি রাজনীতিটাকেই সঠিক মনে করে, সেটাকেই জায়েজ বানানোর চেষ্টা করে। অথচ যদি দলিল দেওয়ার কথা বলে তারা দলিল দিতে পারবে না। কারণ গণতন্ত্র এসে ধর্মনিরপেক্ষবাদ, এই গণতন্ত্র এগুলো আবিষ্কারই হয়েছে দুইশো তিনশো বছরের মধ্যে। তাহলে তারা তাদের কাছে দলিল নাই, তারা দলিল দিতে পারবে না। হয়তো তারা অজুহাত কিংবা কাহিনী, উদাহরণ এগুলা বানাইতে পারবো, কিন্তু দলিল দিতে পারবো না। বাতিলরা কখনো দলিল দিতে পারে না। আর দলিল দিলে তাদের মতের লোকের সেই সব দলিল দিব, কিন্তু সাহাবি কিংবা তাবি তাবে তাবি তাদের দলিল থেকে দিতে পারবো না। যদি দিতে পারে তাহলে অবশ্যই গ্রহণ করব, কিন্তু এইসব দলিল যদি আমরা না পাই তাহলে অবশ্যই মানে তাদের কথা কিংবা কোনো বুঝ নিজের নেওয়া যাইব না, তাদেরকে বর্জন করা উচিত। তো আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আর বেশি বেশি বই পড়ার চেষ্টা করেন, তাহলে ইসলামের সঠিক বুঝ মানে সঠিক বুঝটা পাইবেন। আর নিজের আকল দিয়া কখনো কথা বলা উচিত না এবং ইসলামও বোঝা উচিত না। যে জিনিসটা আমি যেটা আমি গবেষণা করি নাই অথবা পড়ি নাই, একটা ছোট লেকচার শুনলাম আর আমি এটা নিয়ে মানুষের সাথে তর্ক বিতর্ক কিংবা অনেক কথা বলা শুরু করলাম, এগুলো করা উচিত না। আপনি যখন একটা বিষয় নিয়ে কথা বলবেন অবশ্যই সেটা নিয়ে একটু স্টাডি করবেন। শুধু নিজের পছন্দের শাইখ বলছে ওইটা দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলবেন না, আরো দশটা আলেমের রেফারেন্স দেখবেন, তারা কি বলছে, তারা কি বুঝছে। আর যেটা বললাম পূর্ব পূর্বসূরি তারা কিভাবে বুঝছে, চার ইমাম কিভাবে বুঝছে। তো যাই হোক, আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক, আমিন।